এই বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের প্রথম কম্পিউটার কোনটি ছিল? জলে কোন গ্যাস বেশি পরিমাণে দ্রবীভূত থাকে? বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিল? কোন প্রাণী ঘুমের সময় তার এক চোখ খোলা রাখতে পারে? আলোর গতি প্রতি সেকেন্ডে কত কিলোমিটার? গ্যালিলিও কোন গ্রহে টেলিস্কোপ দিয়ে চাঁদ আবিষ্কার করেন? এমনই সব অজানা সব প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আর্কটিক সাগর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রশান্ত মহাসাগর। রেডিও আবিষ্কার কত সালে হয়েছিল? 1901 সালে, 1902 সালে, 1903 সালে, 1904 সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1901 সালে। জলে কোন গ্যাস বেশি পরিমাণে দ্রবীভূত থাকে? Oxygen, carbon dioxide, nitrogen, hydrogen. এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাইট্রোজেন। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় বাংলাদেশের কোন স্থানটি রয়েছে? কান্তজির মন্দির, সুন্দরবন, পাহাড়পুর বিহার নাকি আহসান মঞ্জিল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুন্দরবন। বিশ্বের প্রথম কম্পিউটার কোনটি ছিল? ইউনিএক, IBM 5100, UNIVAC নাকি ম্যাক ওয়ান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউনিএক। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin A, vitamin B, vitamin C, vitamin K. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন কে। পদার্থবিজ্ঞানের জনক কাকে বলা হয়ে থাকে? Newton, Einstein, Galileo, Archimedes. এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্যালিলিও। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? গোলাপ, শাপলা, রজনীগন্ধা, কৃষ্ণচূড়া।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে শাপলা। মোনালিসা চিত্রটি কে আঁকেন? Picasso, da Vinci, Van Gogh, Raphael. এখানে সঠিক উত্তরটি হচ্ছে দা ভিঞ্চি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? খালেদা জিয়া, শেখ হাসিনা, ফজিলাতুন্নেসা নাকি রওশন এরশাদ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খালেদা জিয়া। আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? শুক্র, মঙ্গল, বুধ, নেপচুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বুধ। The hunger games উপন্যাসের লেখককে? J.K. Rowling, Suzanne Collins, Stephen King, Dan Brown. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুজান কলিন্স। বাংলাদেশের প্রথম সংসদ নির্বাচন কবে হয়ে থাকে? 1971 সালে, 1972 সালে, 1973 সালে, 1975 সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1973 সালে। সূর্যের তাপ পৃথিবীতে আসে কিভাবে? পরিবহন, বিকিরণ, পরিবাহন, সঞ্চালন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিকিরণ। ক্যানভাসের রং তোলার জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? স্প্যাচুলা, প্যালেট, তুলি, চাকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলি। বাংলা অক্ষরের মোট সংখ্যা কয়টি? 49টি, 50টি, 51টি, 52টি। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বিশ্বের সবচেয়ে বেশি ভাষায় অনুদিত বই কোনটি? Bible, Al Quran, Harry Potter, Sherlock Holmes. এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাইবেল। কোন প্রাণী ঘুমের সময় তার এক চোখ খোলা রাখতে পারে? বিড়াল, ডলফিন, সাপ, খরগোশ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডলফিন। পরের প্রশ্ন, কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি। বন্ধুরা, অবশ্যই আপনারা আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। মাটি বিশ্লেষণে কোন পিএইচ পরিমাপ করা হয়? এসিডিক, ক্ষার, হাইড্রোজেন, নিউট্রাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইড্রোজেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, লালন শাহ, জসিমউদ্দিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কক্সবাজার সমুদ্র দৈর্ঘ্যের আনুমানিক কত কিলোমিটার? 120 কিলোমিটার, 115 কিলোমিটার, 122 কিলোমিটার নাকি 110 কিলোমিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 120 কিলোমিটার। হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দিয়ে গঠিত? মসৃণ পেশি, হৃদয় পেশি, কঙ্কাল পেশি নাকি কঠিন পেশি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদয় পেশি। পৃথিবীতে মোট কতটি টাইম জোন আছে? 18টি, 20টি, 24টি, 26টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 24টি। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আলোর গতি প্রতি সেকেন্ডে কত কিলোমিটার? 3000 কিলোমিটার, 30,000 কিলোমিটার, 3 লক্ষ কিলোমিটার নাকি 30 লক্ষ কিলোমিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3 লক্ষ কিলোমিটার। হোয়াইট হাউস কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে, ওয়াশিংটন ডিসিতে, ক্যালিফোর্নিয়ায় নাকি বোস্টনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। ইউরোপ মহাদেশের সবচেয়ে বড় দেশ কোনটি? ফ্রান্স, জার্মানি, ইউক্রেন নাকি রাশিয়া?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া। বন্ধুরা, আপনারা কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বেতার তরঙ্গ কোন ধরনের তরঙ্গ? অনুদৈর্ঘ্য, তির্যক, যান্ত্রিক নাকি শব্দ তরঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অনুদৈর্ঘ্য। কোন জীব একটি জিনিসকে দুটো দেখে? কুকুর, বিড়াল, হাতি, জিরাফ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতি। ব্যাঙ কিভাবে নিঃশ্বাস নিয়ে থাকে? ত্বক ও ফুসফুস দ্বারা, কেবল ত্বক দ্বারা, কেবল নাকি গিল দ্বারা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ত্বক ও ফুসফুস দ্বারা। গ্যালিলিও কোন গ্রহে টেলিস্কোপ দিয়ে চাঁদ আবিষ্কার করেন? পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বৃহস্পতি। রাতে ঘুমানোর আগে কি খেলে বৃদ্ধ পুরুষও 2 ঘন্টা দাঁড়িয়ে যাবে? কাজু, কিশমিশ, দুধ। এখানে সঠিক উত্তরটি হবে রাতে খাবার 10 মিনিট আগে কাজু, এক গ্লাস দুধ ও কিশমিশ একসঙ্গে খেলে।